অনুরাগের ছোঁয়ায় এখন জমে উঠেছে গল্প একেবারে হাই ভোল্টেজ মোড়ে। নতুন ধারাবাহিকের মতো টানটান উত্তেজনা নিয়ে একের পর এক চমক নিয়ে আসছে নির্মাতারা। সোনার জীবনে যেন এবার শুরু হয়েছে নতুন লড়াই। সম্প্রতি রুডি সোনাকে সেনগুপ্ত বাড়ি থেকে নিয়ে গেছে নিজের বাড়িতে, আর সেখানে সোনার সামনে উঠে এসেছে এক নতুন রহস্য। রুডির মা তাকে জানায় এই ছোট্ট পরিবারে এতদিন ছিল রুডি, রুডির বাবা আর তিনি। এবার সেই পরিবারের নতুন সদস্য সোনা। আর ঠিক তখনই সোনা দেখতে পায় একজন অচেনা লোককে, যে লোকটা লুকিয়ে পড়ে। সোনা অবাক হয়ে জানতে চায় কে এই লোক, আর সেই প্রশ্নের উত্তরেই আসে সবচেয়ে বড় চমক, এ লোকটি আর কেউ নয়, সে হল কুমার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুমার মারা যায়নি। মিশকা যেদিন গুলি করেছিল তখন কুমারকে না মেরে দোষ চাপিয়ে দিয়েছিল রূপার ঘাড়ে, আর সেই মিথ্যা অভিযোগেই রূপা দীর্ঘদিন পরিবার থেকে দূরে ছিল। কিন্তু এখন কুমার ফিরে এসেছে বিশ বছর পর, আর এইবার সে প্রতিশোধ নিতে এসেছে। রুডির বাবা মা মিলে সোনাকে নিজের দলে টানার চেষ্টা করছে, অর্থাৎ সূর্য, দীপা আর সোনার জীবনে এবার আসতে চলেছে সবচেয়ে বড় ঝড়। গল্পটা যত এগোচ্ছে ততই উত্তেজনা বাড়ছে, তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া, সোম থেকে রবি রাত সাড়ে নয়টায় শুধুমাত্র স্টার জলসায়। আর বাংলা বিনোদনের এরকম এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।